হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। ধবলা কত রকমভাবে লুকানোর চেষ্টা করলো, কিন্তু কি হলো, আবার সেই কালকে তো ঢুকেছে, কালকেই রিভিল হয়ে গেল ও কোন ফ্ল্যাটে আছে। আমি বুঝতে পারছি না, মানে বুঝতে পারছি না এই কারণেই যে আমি যদি কোনো অন্যায় না করি, আমি কোন ফ্ল্যাটে থাকছি, আমি কোন জায়গায় থাকছি, মানে এক্স্যাক্ট যার লোকেশান, সে লোকেশানটা যদি কেউ পেয়ে যায় আমার কি ক্ষতি করবে? কারণ হচ্ছে প্রত্যেকে এই যে আছি, কেউ যদি জানে তা কি ক্ষতি করবে? আমি যদি ভয় না পাই, আমি যদি কোনো অন্যায় না করি, আমি যদি অন্যায় করি আমি তো ভয় পাবোই যে না, আমার যদি লোকেশানটা জেনে যায় দশজন উকি ঝুঁকি মারবে। আর যদি এই যে ধরো এলো, মৌ এলো কলকাতায়, ফ্ল্যাট কোথায় নিয়েছে না নিয়েছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে পুরো দেখাচ্ছে, কে হামলা করছে। এই ধরো কি যেন ওর নামটা, মানে অনেকেই অনেক ভিউয়ার্স, এই অনেক তোমার চ্যানেল যারা করে প্রত্যেকে অনেকে জায়গা পাল্টায়। তো পাল্টালে কি হয়েছে, আমি যদি কোনো অন্যায় না করি কোনো ব্যাপার নেই। ও হচ্ছে জিনিসটাকে যত ঢাকতে চাইছে লোকে, মানে এই জিনিসটাকে একটা খেলা হিসাবে নিয়ে নিয়েছে যে তুই দেখাবি না মানে আমরা খুঁজে বের করব, তুই করবি না মানে আমরা দেখাবো। এই যে একটা ব্যাপার, এটা লোকে মানে জিনিসটাকে একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে সবাই। কিছু কিছু কন্ট্রোভার্সি চ্যানেল থেকে দেখলাম পুরো লোকেশানটা দিয়ে দিয়েছে, কোথায় কি কোন ফ্ল্যাটে আছে কি না, প্রত্যেকে বলতে অনেকেই দিয়ে দিয়েছে। কি হলো, কালকে ও সকালে ভিডিওটা করলো যে আমি ফ্ল্যাট গুছাচ্ছি, ফ্ল্যাটে ঢুকেছি, ও কিন্তু রাস্তাঘাট কিছু দেখালো না, কিন্তু প্রত্যেকে আবার খুঁজে পেয়ে গেল। এটা বেশ মজার যে দেখছিলাম যখন না, পুরো ওই যে দালাল বলে না, যখন দেখি হাসি অবাক হয়ে যায়, কালকে আমারও সেই রকম হয়ে গেছে। কালকে যখন দেখছি তখন আমার একটা ঝলকা হাসি এলো যে লুকিয়ে চুরিয়ে কী হলো, এইটুকুই। কারণ সে একদিনও এখনও গিয়ে থাকতে পারলো না, কেবল মালফাল সেটিং করে টিউব লাইট এইসব জ্বালিয়ে ঠিকঠাক করে ফ্যানটা লাগিয়ে এলো। এখনও সে কিন্তু একটা দিন থাকেনি, ওর যেখানে থাকে সব বেরিয়ে গেল। তাহলে এবার কি করবে, এবারও কি পাল্টাবে? আসলে তা না, লোকে জিনিসটা বুঝে গেছে। কালকে পরশু দিনের ভিডিওতেও বলেছি, ও যদি ক্যাজুয়ালি আসা যাওয়া করতো, ও যদি না লুকানোর চেষ্টা করতো, কে যাবে? সন্দীপ? সন্দীপের কাজ নেই, সন্দীপ ওর ফ্ল্যাটে যাবে? আরে বাবা, সন্দীপ তো ঝেড়ে ফেলতে চাইছে, যত তার সঙ্গে তার কথা তার সংস্পর্শে যেন ছেলেও না আসে, সন্দীপ এটা চাইছে। সন্দীপ যাবে, এটা কোনো কথা হলো? আচ্ছা সন্দীপ গেলে তো সন্দীপের ভিউয়ার্সরাও শুনতে পাবে যে না চলো সন্দীপ গিয়েছে।
সন্দীপকে ছেড়ে দিবে? বা ধবলার ভিউয়ার্সরাও তো জানতে পারবে যে দেখো এই এসেছে সন্দীপ, তাহলে ধবলার ভিউয়ার্সরাও তো জানতে পারবে। সুতরাং একটা জিনিস এ তো না যে ও ভিডিও করছে এ করছে না, এরকম তো না, দুজনেই ভিডিও করছে, দুজনেই সোশ্যাল মিডিয়াতে আছে। সুতরাং কেউ কিছু অন্যায় করলে ভিডিও ফুটেজ নিশ্চয় করে রাখবে, সেখানে একটা তো বোঝা যাবে যে না চল সন্দীপ এসেছে। আর এই না যে কোনো ক্রাইম করে এসেছে, এ তো না যে কাউকে মার্ডার করে এসেছে, কাউকে বাচ্চা পাচার করে এসেছে, এরকম তো কিছু না না। তাহলে আমি কেন লুকিয়ে বেড়াবো? আমি অনেকে থাকে যে সংসার করতে পারে না, শ্বশুরবাড়ি সংসার করতে পারে না, ডিভোর্সি বা অনেক রকম আছে, তারা কি নিজেরা বাঁচে না? তোমরা বলো, তারা কি নিজে বাঁচে না? প্রত্যেকে নিজের মতো বাঁচার অধিকার আছে। আজ যদি কোনো ভুল করে তাহলে নিশ্চয়ই সন্দীপের যে কেস চলছে বা ধবলার যা কেস চলছে, সেখানেও একটা বলা যাবে যে না এ আমার পরে হামলা করেছে বা ও আমার পরে হামলা করেছে। কেস যেহেতু চলছে, দুজনেই কিছু বলতে চাইছে না, সেই মানুষ দুজন দেখা করতে যাবে, এটা কোনো কথা হলো? এটা ওর কিচ্ছু না, ফোকলা ওর সঙ্গে আছে, সেটা বেরালেই সবাই ধরে ফেলছে বা বেরালেই বুঝতে পারছে, ওই জন্য সে একটা আড়ে ডালে গিয়ে সংসার করতে চাইছে। কিন্তু ভিউয়ার্সরা তো মানে ওদেরকে একটা বললাম যে একটা মজার ছলে খেলার ছলে নিয়ে নিয়েছে, তুই কোথায় যাবি, কোথায় সংসার করবি, তুই কেন মিথ্যাচারিতা করবি? যাদের সোর্স আছে তারা সোর্স লাগিয়ে কিন্তু জিনিসগুলো বের করে নিয়ে চলে আসছে। কারণ হচ্ছে ওখানে একটা মিথ্যা কিছু খুঁজে পাচ্ছে। এই যে একটা চ্যালেঞ্জ করেছে যে না এবার আমি আটঘাট বেঁধেই করেছি, এবার সেফটি জায়গায়, এবার কিছু অসুবিধা নেই, এই যে এইসবগুলো বললো। কালকে সকালে ভিডিওটা এসেছে, আর সন্ধ্যার পর থেকে দেখছি চলে এসেছে, কোন ফ্ল্যাটে থাকে, কী থাকে না থাকে পুরো চলে এসেছে, যে সেবক দাদার বাড়ির পাশে, কোন রাস্তায়, কোন লোকেশান, কোথায় ফ্ল্যাটের নাম, সব চলে এসেছে। এবার আজকে দেখার কথা আজকে কি করছে। আর কালকে দালাল বলল যে সন্দীপের যারা দালালি করে, সন্দীপের যারা পা চেটে বেড়ায়, তারা তোকে বাঁচতে দিবে না, তোকে অধিকার আছে বাঁচার, তুই আর কিচ্ছু দেখাবি না, তুই ভুল করবি না, হ্যান ত্যান। এই যে এই জিনিসগুলো শোনাচ্ছে বলে কিছু মানুষ ভাবছে যে না যদি শুনিয়েই যদি থাকে, আমার যেমন মনে হয় যে যখন ছেলেরা বলে না যে মাম্মি মেরেছে মেরেছে, বা ইয়ার্কি মারে যে মাম্মি মারা, তা বা না মেরে যদি কান্না করে, আমি কিন্তু মেরে দিই। কারণ না মেরেই যদি কান্না করবি তাহলে মার খেয়ে কান্না কর, দেখ মারাটা কেমন লাগে। এই যে ছোটোটা যখন প্যাঁ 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 করে মেরে দিই আমি, কেন কাঁদছিস ফালতু, কেন কাঁদছিস? কান্নার তো একটা মানে থাকে যে মেরেছে বা কিছু কেড়ে নিয়েছে বা কিছু, টুক কথাতেই প্যাঁ প্যাঁ করে এক একদিন, আমি ধাপা ধাপ মেরে দিই যে নে এবার মার খা, মার খেয়ে চুপ হো।
সেরকম কিছু মানুষ হয়েছে এই যে দালাল বা এই যে কথাগুলো শুনছে, তাহলে কেন শুনবে সে? কারণ বেশ মজা, একটা মজা ব্যাপার যে নে এবার দেখ, নে এবার দেখ। আর একটা কথা বলি, প্রত্যেকটা সংসারে আমি এই কথাগুলো কিন্তু মাঝে মাঝে বলে থাকি, প্রত্যেকটা সংসারে অশান্তি থাকে, কিন্তু এই যে দালাল, এই যে মাঝে মাঝে দালালের যারা ভিডিও দেখো তোমরা, মাঝে মাঝেই শুনতে পাও যে সংসারে অশান্তি, সংসারে অশান্তি, সংসারে অশান্তি। তাহলে ও কেন সংসার ছেড়ে যাচ্ছে না বলতে পারো? তোমরা একবার কমেন্ট করো তো, ও যেদিন বলবে সংসারে অশান্তি, তোমরা একবার কমেন্টে বন্যা বইয়ে দাও যে তুই কেন যাচ্ছিস না, তোর সংসারে অশান্তি। তো অশান্তি মানেই সংসার ছেড়ে চলে যেতে হবে। এই এখনকার যুগে সেটা দেখছি, জানো তো, মা মাসিরা কত যে কষ্ট করেছে, আমার ঠাম্মিদের মুখেও শুনি যে কত কষ্ট করে সংসার। আর আগেকার ছেলেদের তো একটা দাপটই আলাদা ছিল, জল গড়িয়ে খাবে না, তার জুতো পায়ের কাছে, আমার ঠাম্মিদের যেমন জুতো দাদু যখন বেরাতো তখন নাকি জুতো পায়ের সামনে রেখে দিতে হতো। আর এখনকার ছেলেরা বউ যখন কাজ করছে, ছেলেরাও সমান তাকে জামা কাপড় তুলে নিয়ে এসে দিচ্ছে, ঘর ঝাড় দিচ্ছে, চা বানাচ্ছে। এখন তো অনেক পাল্টে গিয়েছে ছেলেরা, তবু কিন্তু কি বলো যে না সংসার করতে পারছি না। এই যে একটা মানুষের ধ্যান ধারণা, এই একজন থেকে দুজন, দুজন থেকে তিনজন শুরু হবে কেন? এগুলো কেন সোশ্যাল মিডিয়াতে এসে এই যে জিনিসগুলো খুব কি ভালো জিনিস? আমার মন চাইছে না, আমি সংসার করতে যখন পারবো না, আমি সংসার করতে যখন চাইছি না, আমি একটা অন্য পুরুষকে নিয়ে বা অন্য লাইফ কাটাতে আমি চাইছি, তাহলে কেন আমি ডিভোর্স দিব না? কেন আমি একজনকে জব্দ করার জন্য আর একজন, মানে নিজেই জব্দ হচ্ছে আর কিছু না, ও সন্দীপকে যত জব্দ করতে যাচ্ছে ও কিন্তু নিজেই জব্দ হচ্ছে। এই যে ফ্ল্যাটটা জানাশোনা হয়ে গেছিলো বলেই কিন্তু ও ফ্ল্যাটটা ছেড়েছে, অন্য কিচ্ছু না। ফ্ল্যাটটা জানাশোনা হয়ে গেছিলো, ও রীতিমতো সংসার করতে পারছিল না এক কথায়, কারণ ফোকলা যাওয়া আসা হলেই কিন্তু বা ও বেরালে কিন্তু খবর পেয়ে যাচ্ছিলো কন্ট্রোভার্সিরা। সেখান থেকে ও ফ্ল্যাটটা ছাড়লো যে একটু দূরে নি, সেখানে অন্তত কেউ হয়তো পৌঁছাতে পারবে না। এটা ভুল ধারণা বাবা, এই যে জগৎটা গোল গোল, আর তুই ওই চত্বরটাই আছিস, বারবার বলছি ওই চত্বরটাতেই আছিস, আর তোর যা ফেস ভ্যালু, দুজন তিনজন, আর ওখানকার লোকও ভিডিও দেখে, এই না যে ভিডিও দেখে না, কখন কোন ভিডিও ফুটেজ তুলে রাখবে, কারণ ভিডিও প্রত্যেকের হাতে 24 ঘন্টা এখন রাস্তা চলতি লোকের হাতে 24 ঘন্টা মোবাইল থাকে, এমনকি একটা বাচ্চার হাতেও মোবাইল 24 ঘন্টা থাকে। সুতরাং তুই কখন বেরাচ্ছিস, কি করছিস, কি খাচ্ছিস, কোথায় যাচ্ছিস, এটা তো চলেই আসবে, কতক্ষণ লুকিয়ে রাখবি? আর তার থেকে ভালো যে তুই ডিভোর্স দিয়ে দে, তোর মতো তুই থাক, ওর মতো ও থাকুক, এটাই ভালো। আর একটা কথা বলি, এবার হয়তো মানে এর আগের বার যেমন সন্দীপকে সামনে রেখে ও ফ্ল্যাটটা নিয়েছিল, এবার হয়তো না, ও হয়তো বলেছে না যে আমি আমার ঠাম্মি থাকবো বা আমি একা থাকবো, এরকম হিসাবে বোধহয় ফ্ল্যাটটা নিয়েছে। অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, যেদিকে যাচ্ছে সেই দিকেই যেন মরুভূমি হয়ে যাচ্ছে, শুকনো খটখটা মরুভূমি। বাড়িতে থাকছে, বাড়িতে একটা অত্যাচার, রাস্তাঘাটে যাচ্ছে সেখানে একটা অত্যাচার, বা কোনো মলে যাচ্ছে, এটা যাচ্ছে ওটা যাচ্ছে, সেখানে অত্যাচার। একটা বাড়ি ভাড়া নিয়ে মানুষ শান্তিতে থাকবে, তবু মনে হচ্ছে অত্যাচার। দেখো এই জিনিসটা যে ভালো তা না, আমি এটা করি যে দেখো একটা মেয়ের বাঁচার অধিকার আছে সব সময়, একটা মেয়ে বলো ছেলে বলো বাঁচার অধিকার আছে। আমার সংসার ভালো লাগছে না, আমি বেরিয়ে আসতেই পারি, আমাকে কে বাধা দিবে? না বাধা দিবে সমাজ, না বাধা দিবে ই। কিন্তু এই যে মিথ্যাচারিতা, আমি একজনকে ছেড়ে আরেকজনের হাত ধরেছি, সেটা কি লুকিয়ে চুরিয়ে, এই যে এই জায়গাটাই প্রত্যেকের ধরো অবজেকশান আছে যে না কেন কেন তুমি মিথ্যা কেন বলছো? তুমি বলতেই পারো যে না আমার ওকে ভালো লাগে না, আমি আরেকজন, ওই যেমন বলেছিল যে আমার ডে ওয়ান থেকে যে হাত ধরে আছে আজও কিন্তু সে হাত ধরে আছে। এই জায়গাটা কে কি বলেছে? কেউ কিচ্ছু বলেনি। তুমি যদি বলো সত্যি কথা যে না আমার ভালো লাগছে না, আমি সংসার করবো অন্যজনের সাথে, আমি আমার পয়সাতে থাকবো, তোমাদের কি, এই কথাটা না। কিন্তু যখন প্রত্যেকে বলেছিল যে ও জামা কাপড় নিয়ে চলে এসেছে, তখন কিন্তু ধবলা বলেছিল তোমরা মিথ্যা জিনিসে কান দেবে না, তোমরা আমাকে বিশ্বাস করো, কান দেবে না। তখন কিন্তু দেখা গেল না, সোনা গয়না বলো জামা কাপড় বলো নিয়ে এসেছে, এমনকি ব্যাংকের যে অ্যাকাউন্ট পাসবুক সেটাও নিয়ে এসেছে। যখন জয় শ্রীরামে গেল তখনও কিন্তু ধবলা বলেছিল তোমরা বিশ্বাস করো আমাকে, আমার সঙ্গে কেউ নেই, তোমরা ভরসা করতে পারো, তোমাদের মুখ ডুবাবো না, হ্যান ত্যান অনেক মানে বক্তৃতা দিয়েছিল। যেমন ভোটের আগে প্রচার হয়, বক্তৃতা দেয়, সেরকম দিল। তারপরে দেখা গেল ভিডিও ফুটেজ ও না দেখা, ভগবান তো আছে, সেখান থেকে দেখা গেল যে না ও জয় শ্রীরাম করতে শ্রীরামকে নিয়ে গেছিল, বোঝা গেল। সেখানেও মানুষের কাছে নিচু হয়ে গেল। তারপরে যখন ফ্ল্যাট ছাড়ার কথা হলো তখন কি বললো যে তোমরা আমাকে বিশ্বাস করো, আরে এসব ভুয়ো কথা, এসব ভুয়ো কথায় কান দিও না, আমি যদি ফ্ল্যাট ছাড়ার কথা হয় তো আমিই বলবো, আমি কেন ফ্ল্যাট ছাড়বো। তারপরে দেখা গেল না, কথাটা একদম ঠিকঠাক, ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, হলো, সেখানেও গেল। তারপরে যখন তোমার এই যে কেস কামারির ব্যাপার, যে না বিশ্বাস করো, কোনো ভুয়ো কথা বলো না, হ্যান ত্যান, দেখা যাচ্ছে সেটাই ঠিক। সেখান থেকে বলছি, ও যতগুলো যখনই বলেছে বিশ্বাস করো আর বিশ্বাস করো, সেই বিশ্বাসেই নিঃশ্বাস উড়িয়ে দেয় ওর। কারণ সেখানে বোঝা যাবে যে কিছু ঘাবলা আছে, কিছু মিথ্যাচারিতা আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম। দেখা যাক যে এই নিয়ে আবার কি আসে। কারণ দেখো, ও যত লুকাবে তত কিন্তু ওই যে কালিরামের ঢোল হয়ে যাবে, ফেটে যাবে। কারণ প্রতি চারিদিকে হচ্ছে ওর পিছনে মানুষ লেগে আছে। কারণ কে আছে না আছে আমরা তো জানি না, যে যারা ধরো জিনিসগুলো বের করছে তারাই বলতে পারবে। কিন্তু ও যত ঢাকতে যাবে ততই কিন্তু আগলা হয়ে যাবে। তার থেকে ভালো বাবা যে খোল্লা খোল্লা ঘুর ফির খা দা আর ডিভোর্সটা দিয়ে দে। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখলাম। চলো টাটা।